তাল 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 তালেই হয়ে যাচ্ছে সব বেতাল। এই তালের সিজনে তালের রেসিপি হবে না সেটা কখনো হয়? তো চলো চলে এসেছি তাল নিয়ে, তালের রেসিপি নিয়ে। তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই ছোটোবেলাটা আমাদের খুব সুন্দর কেটেছে, তাল নিয়ে একটা গল্প লেখা চলবে। তো তারই মধ্যে একটু আমি বলছি তোমাদের, আমাদের জমির ধারেই ছিল তাল গাছ, তো তাল কুড়োতে যেতাম। আর এখন তো বর্ষাকাল, জমিতে চাষ হচ্ছে, তো সেই কাদাতে গিয়ে লটপটো হয়ে কিন্তু তাল নিয়ে বাড়ি যেতাম। চলো তাহলে ভিডিওটা দেখো। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজকেও একটা নিয়ে চলে এসেছি তাল, তালের রেসিপি বানাবো। তো কি বানাই সেটাই তোমাদের দেখাবো। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে কি বানাবো। তো তালটা আমি কিভাবে তালের মাড়িটা বার করব, কিভাবে তালটা ভাঙছি, পুরো ভিডিওটা দেখাচ্ছি। কতটা সহজ দেখো, অনেকে এটা ভাবে অনেক কঠিন কাজ, তো একদমই কঠিন না বন্ধুরা, এটা কিন্তু খুব সহজ কাজ, খুব ইজি, কোনো ব্যাপার নেই। দেখো তালটা এরকমভাবে একটু ঘা দিয়ে দেবে নিচ দিকটা, তাহলে কিন্তু তালটা খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর তালের খোসাটা দেখো কি সুন্দরভাবে এই দেখো ছেড়ে যাচ্ছে। যদি দেখো তালটা একটু শক্ত রয়েছে, তোমরা একটা কাজ করতে পারো, একটু যাদের উনুন আছে উনুন যখন জ্বলবে উনুনের সামনে একটু রেখে দেবে, কিংবা যাদের উনুন নেই তারা কিন্তু গ্যাসে যে রুটি সেকি জালিটা দিয়ে একটু চারিদিকটা মানে রুটি সেকার মতো একটু গরম করে নিলেই কিন্তু এর পুরো পাকা হয়ে যাবে, আর পুরো যে ছালটা উঠছে সে ছালটা তুলতে একদম ইজি হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে। তো খুব সহজ এটা। তাল খেতে যতটা সুন্দর লাগে, তালের কাজ করতে ততটাই অনেকেরই বিরক্ত লাগে। তাল ভাঙার আর তাল মারার প্রসেস যদি কারো জানা থাকে তাহলে কিন্তু কোনো দিনই বিরক্ত লাগবে না, ঠিক আমার মতো। দেখো কত ইজি, মানে ইজি মানে কত সহজভাবে আমি করে নিচ্ছি কাজটা। দেখো তালটা মেরেও নিচ্ছি, কত তাড়াতাড়ি মারা হয়ে যাবে। তোমাদের কাছে যদি এরকম তাল মারা না পাওয়া যায়, তোমরা কিন্তু বাঁশের যে ঝুড়ি হয় সে ঝুড়ি দিয়েও মারতে পারো। তোমরা কমেন্টে জানালে আমি অবশ্যই ঝুড়ি দিয়ে মেরে দেখাবো। আমার কাছে এরকম মেশিন রয়েছে, তো আমি এটার সাহায্যে কিন্তু তালটা মেরে নিচ্ছি। দেখো তালটা মারতে মারতে তোমাদের সাথে একটু মজা করছিলাম, প্রায় হয়ে এসেছে আমার। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, কত মাড়ি বেরিয়েছে। এবার কিন্তু এটা মাড়ি বেরিয়ে গেলেই হবে না, এর আরেকটা কাজ রয়েছে, সবথেকে যেটা বড় কাজ, চলো সেটাই দেখাই। তালের কত চুল দেখো, এগুলো আমরা বলতাম তালের চুল। তো তালের এই চুলগুলো যে তালের যে যে খোসাগুলো যে লেগে লেগে রয়ে গেছে ছালগুলো, তো সেগুলো বার করবার জন্য কিন্তু একটা জিনিস রয়েছে, মেশিনেই বলতে পারো। তো সেই মেশিনটাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ভালোভাবে ছাড়িয়ে নিই আগে, কারণ আমার যেন তিনটে তাল নামালাম, দুটো তাল আমার খারাপ হয়ে গেছে, আমি ফেলে দিলাম। তার জন্য কিন্তু একটা তাল যেহেতু, তো আমি ভেবেছিলাম অন্য কিছু বানাবো, আর বানাচ্ছি অন্য কিছু। এই যে দেখো তালের আর একটা মেশিন। তোমাদের কাছে যদি কোনো পুরনো মশারি থাকে, তো মশারিটা তোমরা একটু কেটে নিয়ে নেবে, ধুয়ে পরিষ্কার করে দিয়ে এরকম তাল ছাঁকার একটা মেশিন বানিয়ে নেবে। তো আমিও একটা পুরনো মশারি ছিল, সেটা কেটে নিয়ে নিয়েছি। এটা ছাঁকার সবথেকে মেন যে উদ্দেশ্য, কেন এটা ছাঁকছি তালটা, সেটাই দেখো তোমরা দেখতে পাবে, আমি আর বলবো না, দেখো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এই যে তালের যে চুল, যেটা বললাম না, তালের চুল বা তালের যে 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 ছালগুলো সব দেখো আটকে যাবে কীরকম, আর তালটা একদম ফ্রেশভাবে একদম ফ্রেশ তাল হয়ে যাবে তালের যে মাড়িটা। আর ওই চুলগুলো মুখে লাগলে কিন্তু খেতে খুব বিরক্তি লাগবে, আর খাওয়া যাবে না, গলা তো পর্যন্ত আটকে যায়। তো তার জন্য কিন্তু এটা তাল ছেঁকে নিতে হয় তালটা এরকমভাবে। এই যে দেখো একদম ফ্রেশ, একটাও চুল নেই আর। তো দেখাচ্ছি তোমাদের কতটা চুল বেরিয়েছে। এই যে দেখো, দেখো কতটা বেরিয়েছে খোসাটা। এই খোসাটা কিন্তু মুখে লাগলে দেখো অনেকের গলায় কিন্তু আটকে যায়, তো এটা ছেঁকে নিলে একদম ফ্রেশ হয়ে যায়। চলো এবার তালটা গরম করে নিই। তো তালটা গরম করার আগে তোমাদের বলে দিই, যারা এখন এই ভাদ্র মাসে যারা তাল খাবে, তাল যখনই খাও তালের মধ্যে না অল্প একটু গুড় দিয়ে দেবে। কেন বলো তো? তালের মধ্যে গুড় দিয়ে খেলে কোনো দিন পিত্তি হয় না। তাল খেলে শুনেছি আমরা ছোটোর থেকে শুনি মা ঠাকুমাদের কাছে যে তাল খেলেই নাকি পিত্তি হয়, মানে বমি হয় আর হয়, এখন হবে না, হয় পরে সেটা হয়। তো সেটাতে যদি অল্প গুড় দিয়ে দাও না, সেটা কিন্তু কেটে যাবে। তো দেখো আমি নিয়ে চলে এসেছি আখের গুড়, একদিন বানিয়েছিলাম, তার জন্য গুড়টা এরকম রেখেছি। এ দেখো গুড়টা আমি দিয়ে দিচ্ছি, গুড়টা দিয়ে একবারে ঘেটে ফুটিয়ে নেব। তোমরা চাইলে মাখার সময়তেও যেটা বানাবে সেটা মাখার সময়তেও তালটাতে দিতে পারো। তবে এরকম ফুটিয়ে একবারে দিয়ে দিলে কী হবে বলো তো, কাজটা কম হয়ে থাকে। যখন তালটা তুমি কোনো কিছু বানাবে তখন কিন্তু আর কোনো কিছু দিতে হবে না। তো এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ, একবারে দিয়ে দিচ্ছি, তাহলে যখন আমি যাই বানাই তখন আর লবণটা না দিলেও চলবে। তো একবারে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো তালটা দেখো ফুট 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 করে যখন মানে সে ইয়ার মতো হবে, যে দেখো ফুট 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 আওয়াজ হবে, তখন কিন্তু জানবে তালটা ফুটে গেছে। কি বলবো আমি বুঝতে পারছি না, আমিও জানি না সেটা ঠিক কী বলে। যখন দেখো একটু ফুটে আসবে, দেখো তোমাদের দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে।
এই যে দেখো সাইডে ফুটফুট হচ্ছে না, ফুটছে, এটাই হচ্ছে মেইন। চলো এবার তালের রেসিপি নিয়ে চলে আসবো। তালটা ঠান্ডা হোক। তাল ঠান্ডা হয়ে গেছে আমার। এবার আমি কি করবো, এই দেখো একটা বেরিয়েছে চুল, একটা হয়তো একটু ফাঁকা ছিল গলে গেছে। তো এবার এর মধ্যে আমি আটা দিয়ে মেখে দিচ্ছি। ময়দা কিন্তু অ্যাড করিনি বা ময়দা কি দিইনি, শুধুমাত্র আটা দিয়ে করব। তালের যদি রুটি বা পরোটা বা লুচি যাই করো, ময়দা দিয়ে কেউ কিন্তু করবে না। ময়দা দিয়ে করলে কিন্তু অনেক তেলও টানে, আর ময়দা দিয়ে করলে অত খেতেও ভালো লাগে না। তালের জিনিস সবসময় কিন্তু আটা দিয়েই ভালো লাগে, ময়দা দিয়ে ভালো লাগে না। তোমরা চালের গুঁড়ি দিয়েও করতে পারো, পিঠে হয় চালের গুঁড়ি দিয়ে, অনেক কিছু হয়, তালের ফুলুরি, বড়া, কাঁকড়া অনেক কিছু হয়। তো আমরা আমাদের পুরো শ্রাবণ মাসটা আমরা খেতে পাইনি তো পিঠে ময়দা, তোমরা তো জানোই, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে পুরো শ্রাবণ মাসটা কিন্তু আমাদের চলে না, মা মনসার উপোস থাকে। তো তার জন্য আমরা কিন্তু ভাদ্র মাস থেকেই তালটা খাই, তাও সেরকম একটা পাওয়া যায় না ভাদ্র মাসে। তো এই বছর পেয়েছি অল্প, তো একদিন হয়েছিল, আর এই একদিন তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বিশেষ করে সবাই তো এটা জানবেই, কিন্তু তালের মধ্যে কি দিয়ে খেলে কি হয় আর তালটা কীভাবে কত শখ মানে সহজভাবে ছাড়ানো যায়, তালটা মাড়িটা বার করা যায়, সেই সব জানাবার জন্য কিন্তু ভিডিওটা করা। তো তালের কিন্তু অনেক কিছু রেসিপি হয়, অনেক কিছু হয়। তো আমি তোমাদের দেখাচ্ছি কত সহজে তালটা মানে মাড়িটা বার করে তালের লুচি বানাই। তো তালের লুচিটা দেখো কতটা সফট, কতটা সুন্দর, কতটা মানে সুস্বাদু হবে, আর কালারটা দেখবে কীরকম আসবে, সেরকমভাবে কিন্তু আটাটা মাখতে হবে। আটাটা মাখার কাছেও কিন্তু কোথা কথা আছে, আটাটা যদি তোমরা একটু বেশি দিয়ে ফেলো তাহলে কিন্তু যে হলুদ কালারটা সেটা কিন্তু আসবে না। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে আটাটা মাখা, এরকমভাবে মেখে নিয়েছি, না বেশি শক্ত না বেশি ঝোল, নরম। এই যে দেখো খুব সফটভাবে মেখেছি, বেশি শক্তও হয়নি আর বেশি নরমও হয়নি। এই যে দেখো কীরমভাবে মেখেছি তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি হাতে অল্প তেল নিয়ে নিয়েছি, অল্প তেল নিয়ে ভালোভাবে বুলিয়ে নিচ্ছি। যেহেতু তাল তো একটু হাতে লেগে যেতেই পারে, তাও আমার কত সফট মাখা হয়েছে, হাতে কিন্তু একটুও লাগছে না। চলো এবার আমি লেচিগুলো কেটে নিই।
দেখো আমি থালার সাইডে অল্প তেল নিয়েছি, হাতে তেল নিয়ে নিয়ে কিন্তু আমি লেচিগুলো কাটছি, তাহলে ভালো হবে লেচিগুলো। এই যে আজ কদিন ধরে সৌভিক আর ওর বাবা বলছে তালের লুচি বানাও, তালের লুচি বানাও। আমাদের বাড়িতে সবারই তাল একটু বেশি পছন্দ, তো অনেক কিছু রেসিপি বানানো হয়। তো এই বছর তাল সেরকম একটা পাইনি, বললাম না পুরো শ্রাবণ মাসটা আমাদের খেতে নেই, তো তালটা নিয়ে এসেই কী হবে। এখন তো কুড়োতে যাইনি, যখন <laughs> ছিলাম ছোট তখন যেতাম, তখন বিয়ে হয়নি। সেসব না হয় একদিন পরে একটা গল্প করব। খুব মজা করতাম, খুব গল্প করতাম। আর সবথেকে ভালো ব্যাপার, তালের লুচিতে কিন্তু কোনোদিন বেশি তেল টানেনি। আমি দেখো এতটা আটা মেখেছি, প্রায় এক কিলোর মতো, এক কিলোই মাখলাম, কারণ এক কিলোর প্যাকেটটা তো বেশি তেল টানবে না। আমি অল্পই তেল দিয়েছি, এক কিলো ময়দায় যতটা তেল খাওয়া দরকার তার থেকে অনেকটা কম লাগবে। কি সুন্দর হচ্ছে দেখো, কালারটা দেখো, জাস্ট রঙটা কি এসেছে দারুণ। আর তালের লুচি করলে সবথেকে বড় ব্যাপার, তালের লুচি করলে কোনো সবজিপাতি কোনো তরকারি কিচ্ছু দরকার হয় না, তালের লুচিটা এমনি এমনিই খাওয়া যায়। কি সুন্দর হচ্ছে তালের লুচির কালারটা খুব সুন্দর এসেছে, খুব সুন্দর। একটু তেলটা আমার বেশি গরম হয়ে গেছে, যেহেতু নিজে একাও করছি তো বসে উঠে বসে উঠে করতে হচ্ছে, তার জন্য কিন্তু অমনি একটু তেলটাও উড়ে যাচ্ছে। তেলটা দেখবে অনেক, নিজে একা করলে তেলটা কিন্তু সাদা তেল কিন্তু অনেকটাই মানে ভাপ উঠে উঠে তেলটাও উঠে যায়, অনেকটা উড়ে যায়। চলো লুচিটা ভাজতে ভাজতে মেঘটা কীরকম এসেছে তোমাদের একবার দেখায়। আর এরকম ওয়েদারে লুচি হলে তো একদম জমে যায়, তারপর যদি তালের হয় তাহলে তো আরও জমে ক্ষীর হয়ে যায়। সৌভিকও গেছে স্কুলে, ওকেও যাবো আনতে, তার জন্য তাড়াহুড়ো করে লুচিগুলো বানিয়ে নিচ্ছি। না নিয়ে এলে পুরো স্কুল থেকে ভিজতে ভিজতেই ঘর চলে আসবে, তার জন্য কিন্তু ওকেও আনতে যাব। মেঘটা প্রচণ্ড এসেছে, লুচিটা বানাতেও যতটা ভালো লাগছে মনে হচ্ছে খেতেও ততটাই ভালো লাগবে। হয়ে গেছে প্রায়, আর রয়ে যায় কয়েকটা, এই কয়েকটা বানিয়েই ওকে নিয়ে আসবো। গ্যাসটা আমার বাড়ানো রয়ে গেছিলো, তার জন্য কিন্তু কড়াইটা কীরমভাবে পুড়ে গেল। এ কয়েকটাই রয়েছে, হয়ে গেছে একদম।
চলো হয়ে গেছে লুচি, এবার লুচি খাওয়ার পালা। এবার সবাইকে গরম গরম লুচি আর তার সাথে চা বানাবো, চা দিয়ে সকলকে দিয়ে দেবো। তার আগে তোমাদের দেখায় লুচিটা কতটা সফট আর কতটা সুন্দর, কতটা নরম হয়েছে, একদম তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, দুটো আঙুল দিয়ে একদম ছেঁড়া যাচ্ছে, আর কালারটা কী এসেছে দেখো, খেতেও ততটাই টেস্ট হয়েছে, মানে দেখলেই গন্ধ চারদিকে একদম মোমো করছে, এত সুন্দর। বন্ধুরা তোমরাও কিন্তু এরকম একবার বানিয়ে দেখবে, অবশ্যই এত সুন্দর লাগবে খেতে, দারুণ লাগবে, দারুণ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো পুরো একদম দুটো খোল অবধি ছেড়ে যাচ্ছে, আর কোনো কাঁচারও ব্যাপার নেই। তো এই ছেঁড়াটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, তারপর চাটা বানিয়ে নেব। চা বসিয়েছি, অমনি কারেন্টও চলে গেছে, আর প্রচণ্ড মেঘ এসেছে বলে দেখো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। ফোনের এই লাইটটা জ্বেলেছি, ফোনের লাইটটা জ্বেলে জ্বেলে ভিডিওটা বানাচ্ছি। তো যারা যারা তালের লুচি আর চা খাবে সকলে চলে আসো। চলো তাহলে আমরাও গিয়ে এগুলো খেয়ে নিই। ভিডিওটা তাহলে এবার এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, এবং এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে কীরকম লাগলো। চলো তাহলে, এত সুন্দর জিনিস আর তর্স হয়েছে না, আগে খেয়ে নিই গিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।